সময়ের সঙ্গে সঙ্গে কোটা বিরোধী আন্দোলনের ঝাঁঝও বাড়ছে প্রতিবেশী Bangladesh এ। পরিস্থিতি ক্রমশ ঘোরালো হচ্ছে, বাড়ছে উদ্বেগ। সর্বশেষ খবর পাওয়া অনুযায়ী এখনো পর্যন্ত হিংসাত্মক আন্দোলনের মাঝে পড়ে প্রাণ হারিয়েছেন উনিশ জন, যার মধ্যে রয়েছেন এক সাংবাদিক, তার নাম হাসান মেহেদী, স্থানীয় এক সংবাদপত্রে কর্মরত। এদিকে কোটা সংস্কার নিয়ে সরকারের আলোচনার প্রস্তাব খারিজ করেছে আন্দোলনকারী দল। তাদের সাফ বার্তা, লাশের উপর দিয়ে আলোচনায় যাওয়া যায় না। কোটা বিরোধী আন্দোলনে অগ্নিগর্ভ Bangladesh এ দিনভর একাধিক অশান্তির ঘটনা ঘটে চলেছে, আক্রান্ত সংবাদ মাধ্যমও। সূত্রের খবর, একটি টেলিভিশন চ্যানেলের সম্প্রচার বন্ধ করা হয়েছে জোর করে। এদিকে মোবাইলে ইন্টারনেট বন্ধের প্রতিবাদে বৃহস্পতিবার সন্ধ্যে থেকে একটি সংস্থার মূল কার্যালয়ের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেছে আন্দোলনকারীদের একাংশ। তাদের দাবি, সংস্থার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে দেখা করে মোবাইল ইন্টারনেট চালুর বিষয়টি বলতে চান। কথা না বললে রাতভর একই অবস্থানে তারা থাকবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। এদিকে আন্দোলনের চাপে পড়ে Bangladesh সরকার কোটা সংস্কারে নীতিগতভাবে সম্মত জানিয়ে আলোচনার রাস্তা খুলেছে। শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার প্রস্তাব দিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। দুপুরে সাংবাদিকদের আনিসুল হক বলেন, চলমান quota andolon নিয়ে সরকার আজই শিক্ষার্থীদের সঙ্গে বসতে রাজি আছে। প্রধানমন্ত্রী শিক্ষার্থীদের এ প্রস্তাবকে অভিনন্দন জানিয়েছেন। তাদের এ প্রস্তাবের বিষয়ে প্রধানমন্ত্রী দায়িত্ব দিয়েছেন আইনমন্ত্রী ও শিক্ষামন্ত্রীকে। তারা যদি আজ রাজি হয় তাহলে আমরা আজই বসতে রাজি আছি। কিন্তু আন্দোলনকারীরা সরকারের সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেছেন, আলোচনা তো আগেও হতে পারত, আলোচনা আর গোলাগুলি একই সঙ্গে হয় না, লাশের উপর দিয়ে তো আলোচনায় যাওয়া যায় না। ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক সংবাদ মাধ্যমকে জানিয়েছে, আমরা কিছু দাবি জানাবো, সেই দাবিগুলি পূরণ সাপেক্ষ আলোচনা হতে পারে। সেই দাবিগুলির বিষয়ে আমাদের আলোচনা চলছে। দাবিগুলি পূর্ণাঙ্গভাবে লিখে আমরা লিখিত আকারে জানাবো, যাতে ভুলভাবে আমাদের দাবি উত্থাপিত না হয়। সব মিলিয়ে পরিস্থিতি আরো জটিলতার দিকে যাচ্ছে বলেই মত ওয়াকিবহাল মহলের।